বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা আসছে, সাদ সাহেবের ছেলের বয়ানের বাংলা অনুবাদ, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। টঙ্গী তুরাগ নদীর মোহনায় সাদপন্থীদের বিশ্ব ইজতেমায় মাওলানা সাদ সাহেবের ছেলে ইউসুফ বিন সাদ যে বয়ান ফরমায়, তারই বাংলা অনুবাদ আপনাদের সাথে প্রকাশ করছি। ভুল ত্রুটি হলে আপনাদের কাছে ক্ষমার আরজ জানাচ্ছি। মাওলানা ইউসুফ বিন সাদ প্রথমে আল্লাহ রাসূলের প্রশংসা করেন, উপস্থিত সবার প্রতি সালাম নিবেদন করে ওনার বয়ান শুরু করেন। তিনি শুরুতেই বলেন, আমাদের এই ইজতেমা শেষ হতে যাচ্ছে। ইজতেমা শেষে প্রতিটি সাথীদের কাইফিয়ত এমন হওয়া উচিত আছে যেরকম অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা বিজয়ের পর হয়েছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর মক্কায় প্রবেশ করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আল্লাহর দিকে মাজিজি ও ইনকেশারির সাথে মুতাওয়াজ্জু ছিলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমা যেভাবে আল্লাহ তাআলার প্রতি ঝুঁকে গেলেন আর ওইখানে ইবাদতের মাঝে যেভাবে মশগুল হয়ে গেলেন যে হিন্দা রাদিয়াল্লাহু আনহা ওনার স্বামীকে যেভাবে বলতে লাগলেন, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে বায়াত নিতে যাচ্ছি। ওনার স্বামী বললেন, তুমি কি মুসলমান হয়ে যাচ্ছ? আমি এরকম ইবাদত বাইতুল্লাহ এর আগে কোনো দিন দেখি নাই। হিন্দা রাদিয়াল্লাহু আনহা বললেন, যেরকম ইবাদত মক্কা বিজয়ের পর তারা বাইতুল্লাহ শরীফে করেছেন। এজন্য হজরতজি বলেন, নিজেকে ছোট বানানো, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু করা, এটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক পছন্দ করেন, যা তার বয়ানের ধারা।
যে আমাদের ইজতেমা শেষ হয়ে যাচ্ছে, এটা অহংকার ও গর্বের বিষয় না, কারণ আল্লাহ পাক দায়ীকে পছন্দ করেন, মুদ্দাইকে পছন্দ করেন না। নিজেকে ছোট বানানো এটা উত্তম গুণ, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হই। তিনি বলেন, নিয়ামতের শুকরিয়া করা আর নিয়ামতের অস্বীকার করা দুইটা এক নয়। নিয়ামতের শুকরিয়া দুইভাবে হয়, একটা আল্লাহর প্রতি শুকরিয়া করা, অন্যটি নিজের দিকে নিসবত করে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করা। অবশ্যই দ্বিতীয় পার্ট আগামীকাল আসছে। দয়া করে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।